সুপ্রভাত আমার প্রিয় ছাত্রছাত্রীরা, পঞ্চম শ্রেণীর বাংলা ব্যাকরণ ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। গতকাল আমরা শুরু করেছি তোমাদের ব্যাকরণ বইয়ের ষষ্ঠ অধ্যায় বাক্যের উদ্দেশ্য ও বিধেয়। আমরা জেনেছিলাম বাক্যের দুটি অংশ থাকে, একটি উদ্দেশ্য এবং একটি বিধেয়। যাকে উদ্দেশ্য বা যার সম্বন্ধে কিছু বলা হয় তাকে বাক্যের উদ্দেশ্য বলে এবং উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকেই বিধেয় বলে। উদ্দেশ্য অংশের আসল বা মূল পদ হল কর্তা, বিধেয় অংশের মূল পদ হল সমাপিকা ক্রিয়া। এগুলো আমরা গতকালই জেনেছিলাম। আর কি জেনেছিলাম? উদ্দেশ্য অংশের যে মূল পদ কর্তা, তা কিন্তু কখনো কখনো বাক্যের আড়ালে লুকিয়ে থাকতে পারে, কখনো কখনো বাক্যের মাঝখানে বসতে পারে, আবার কখনো কখনো বাক্যের শেষেও বসতে পারে। এই উদ্দেশ্য এবং বিধেয় অংশকে বাড়ানো যায়, বাড়িয়ে তোলা যায় অন্য পদ ব্যবহার করে। যেমন ছেলেটি হাসে, ছেলেটি উদ্দেশ্য, হাসে বিধেয়। উদ্দেশ্য অংশকে বাড়াতে গেলে আমরা একটা বিশেষণ পদ ব্যবহার করতে পারি, ছোট ছেলেটি হাসে। তাহলে এই যে ছোট ছেলেটি, ছোট কথাটা পদটা ব্যবহার করে আমরা উদ্দেশ্য অংশকে বাড়ালাম। আবার ছোট ছেলেটি খিলখিল করে হাসে। দেখো, হাসে ছিল শুধুমাত্র বিধেয়, এখন হয়ে গেল খিলখিল করে হাসে। এখানেও আমরা বিশেষণ পদ ব্যবহার করলাম, করে বিধেয় অংশকে বাড়িয়ে দিলাম। তাহলে বাক্যটাও বড় হয়ে গেল, ছোট ছেলেটি খিলখিল করে হাসে। আবারও বাড়াতে পারবো, ফুটফুটে ছোট ছেলেটি মায়ের কোলে বসে খিলখিল করে হাসে। দেখো, বাক্যটা তো আসল কথা কিন্তু ছেলেটি হাসে। আমরা উদ্দেশ্য অংশকেও বাড়িয়ে চলেছি, বিধেয় অংশকেও বাড়িয়ে চলেছি। ফুটফুটে ছোট ছেলেটি, এখানে দুটো পদকে আমরা আগে যোগ করলাম। আবার মায়ের কোলে বসে খিলখিল করে হাসে, এখানে আমরা পাঁচটা নতুন পদকে যোগ করলাম। এখন বাংলা ভাষায় বাক্য গঠনের রীতি অনুযায়ী এই কর্তা মানে বা সমাপিকা ক্রিয়া কোনো কোনো সময় উহ্য থাকতে পারে, কোনো কোনো সময় কর্তা বাক্যের মাঝখানে বসতে পারে বা শেষকালেও বসতে পারে।
যেমন দেখো, বাড়ি যাও, এখানে কোনো উদ্দেশ্য পদ নেই, উদ্দেশ্য পদ উহ্য আছে, মানে লুকিয়ে আছে, তুমি বা তোমরা বাড়ি যাও। আবার দ্বিতীয় বাক্য দেখো, ছেলেটি ভালো। আমরা যদি ইংরেজি করি তাহলে ইজ একটা ব্যবহার হয়, the boy is good. এখানে ইজ মানে হয়, অ্যাম মানে হই, আর মানে হও, এই যে ক্রিয়াপদগুলো এগুলো সাধারণত বাক্যে, বাংলা বাক্যে ব্যবহার হয় না। তো সেখানে এই সমাপিকা ক্রিয়া উহ্য থাকে। যেমন ছেলেটি হয় ভালো, হয় কথাটা উহ্য আছে। এক ছিল রাজা, তৃতীয় বাক্য। এখানে দেখো ছিলটা হলো সমাপিকা ক্রিয়া, ছিল বসে গেল আগে, আর রাজা হলো কর্তা বা উদ্দেশ্য, রাজা বসলো একেবারে শেষে। আবার দিনের বেলায় তিনি ভাত খান না, দিনের বেলায় ভাত খান না পুরো অংশটাই বিধেয়, তিনি এটা উদ্দেশ্য, সে বসেছে একেবারে বাক্যের মাঝখানে। এত পর্যন্ত আমরা পড়েইছিলাম। এখন বাক্যকে উদ্দেশ্য ও বিধেয় অংশে ভাগ করার কতকগুলো সহজ নিয়ম আছে, সেই নিয়মগুলো আমরা জেনে নেব। সেই নিয়মটা হলো কর্তা ও সমাপিকা ক্রিয়া প্রথমে বের করতে হয়। একটা বাক্য যখনই আমরা দেখি সেখানে সমাপিকা ক্রিয়া কোনটা এবং কর্তা কোনটা আগে বের করতে হয়। কেন বের করতে হয় না, আমরা প্রথমেই পড়েছি উদ্দেশ্যের মূল পদ হলো কর্তা, বিধেয়ের মূল পদ হলো সমাপিকা ক্রিয়া। তাহলে কর্তাকে উদ্দেশ্য অংশে রাখা এবং সমাপিকা ক্রিয়াকে বিধেয় অংশে রাখা দরকার। তাহলে উদ্দেশ্য পদ ও বিধেয় পদের বাড়িয়ে তোলা অংশগুলিকে ঠিকমতো বসানো যায়। এরপরে দেখো কতগুলো বাক্য দেওয়া আছে। গাছের ডালে লোক বসে থাকতো, গাছের ডালে লোক বসে থাকতো। এখানে দেখো লোক, কে বসে থাকতো? লোক বসে থাকতো। লোক হলো উদ্দেশ্য, গাছের ডালে বসে থাকতো এটা হলো বিধেয়। পরের অংশ দেখো, ঠান্ডায় ক্লান্তিতে সে ভেঙে পড়েছে। কে ভেঙে পড়েছে? কর্তা কোনটা? সে। তাহলে সে হলো কর্তা, সেটা হলো উদ্দেশ্য, আর ঠান্ডায় ক্লান্তিতে ভেঙে পড়েছে এই পুরো অংশটাই হলো বিধেয়। বিধেয় অংশ হচ্ছে ভেঙে পড়েছে, ঠান্ডায় ক্লান্তিতেটা হচ্ছে বাড়তি অংশ, ওই বিধেয় অংশকে বাড়ানো হয়েছে।
হান্সদের গ্রামটা নিতান্তই ছোট ছিল। কাদের গ্রামটা ছোট ছিল? কি ছোট ছিল? গ্রামটা ছোট ছিল। তাহলে গ্রামটা হলো উদ্দেশ্য, গ্রামটা হলো উদ্দেশ্য, হান্সদের গ্রাম, তার মানে এখানে উদ্দেশ্য অংশকে বাড়ালাম, হান্সদের গ্রাম নিতান্তই ছোট ছিল, ছিলটা হলো ক্রিয়াপদ। এরপরে দেখো, পরের দিন সারা গাঁয়ের মানুষ বীর হান্সকে দেখতে এলো। কারা দেখতে এলো? মানুষ দেখতে এলো। তাহলে কর্তাকে? মানুষ। উদ্দেশ্য হলো মানুষ, কিন্তু এই উদ্দেশ্যের বাড়তি অংশ কোনটা? সারা গাঁয়ের, সারা গাঁয়ের মানুষ, তাই সারা গাঁয়েরটা হচ্ছে উদ্দেশ্যের বাড়তি অংশ। আর বিধেয় অংশের সমাপিকা ক্রিয়া কোনটা? দেখতে এলো। বিধেয় অংশের বাড়তি কোনটা? পরের দিন বীর হান্সকে, এই পুরোটা হচ্ছে বিধেয়ের বাড়তি অংশ। বিধেয় অংশকে বাড়ানো হয়েছে পরের দিন, এবার বীর হান্সকে এই অংশটা দিয়ে বিধেয়কে বাড়ানো হয়েছে। পরেরটা দেখো, মুঠো সরিয়ে ক্রুদ্ধ সমুদ্রের জল গর্ত দিয়ে আসতে পারল না। কে আসতে পারল না? পারল না হচ্ছে সমাপিকা ক্রিয়া। কে আসতে পারল না? জল আসতে পারল না। তাহলে কর্তা কে? কর্তা হলো জল। এরপরে হলো জলের বাড়তি অংশ, মানে উদ্দেশ্যের বাড়তি অংশ কোনটা? ক্রুদ্ধ সমুদ্রের জল। এই যে এখানেও বিশেষণ ব্যবহার হয়েছে, ক্রুদ্ধ সমুদ্রের জল, তাহলে ক্রুদ্ধ সমুদ্রেরটা হলো উদ্দেশ্যের বাড়তি অংশ। আর আসতে পারলো না, এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। আর ওটার বাড়তি অংশ কোনটা? মুঠো সরিয়ে গর্ত দিয়ে, এটা হলো বিধেয়ের বাড়তি অংশ। পরের বাক্য দেখো, সমুদ্র তীরের কাছেই একটা গ্রামে হান্স নামে একটি ওলন্দাজ কিশোর তার বাবা মার সঙ্গে বাস করত। কে বাস করত? বাবা মার সঙ্গে কে বাস করত? এখানে সমাপিকা ক্রিয়া হলো বাস করত। এবার কে বাস করত? কিশোর। কিশোর বাস করত। এই কিশোরের বাড়তি অংশ হচ্ছে হান্স নামে একটি কিশোর, ঠিক আছে, ওলন্দাজ কিশোর। তাহলে হান্স নামে একটি ওলন্দাজ, এই পুরোটাই হচ্ছে কিশোরের বাড়তি অংশ, উদ্দেশ্যের বাড়তি অংশ। আর সমুদ্র তীরের কাছেই একটা গ্রামে তার বাবা মার সঙ্গে, এইটা হলো বিধেয়ের বাড়তি অংশ। তোমরা এই ছকটা দেখলে খুব সুন্দর করে বুঝতে পারবে। দেখো, লোক গাছের ডালে বসে থাকতো, লোকটা হলো উদ্দেশ্য, বাকি পুরো অংশটাই বিধেয়, কিন্তু সমাপিকা ক্রিয়া হচ্ছে বসে থাকতো। সে ঠান্ডায় ক্লান্তিতে ভেঙে পড়েছে, সে হচ্ছে উদ্দেশ্য, ঠান্ডায় ক্লান্তিতে ভেঙে পড়েছে বিধেয়, তার মধ্যে বিধেয়র মূল অংশ হচ্ছে ভেঙে পড়েছে, ঠান্ডায় ক্লান্তিতে বাড়তি অংশ। যেভাবে বললাম দেখো ঠিক সেইভাবেই কিন্তু এই ছকটাতে দেওয়া রয়েছে। তাহলে আমাদের উদ্দেশ্য ও বিধেয়র পর্ব আজকে পড়া শেষ হলো। এখন আমরা একটু শিখে নেব উদ্দেশ্য অংশকে কি করে বাড়িয়ে তোলা যায়। প্রথমে দেখো একটা করে তোমাদের বইয়ের 3 নম্বর প্রশ্নে যে শূন্যস্থান রয়েছে সেই শূন্যস্থানে ঠিকমতো পদ বসিয়ে উদ্দেশ্য অংশ বাড়িয়ে তুলতে হবে। বাবাও ব্যস্ত হয়ে উঠলেন, এখানে আমরা লিখতে পারি হঠাৎই বাবাও ব্যস্ত হয়ে উঠলেন, বা লিখতে পারি হঠাৎ, বা লিখতে পারি আচমকা। হ্যাঁ, তাহলে বা বলতে পারি শশীর বাবাও ব্যস্ত হয়ে উঠলেন, একটা নামও লিখতে পারি। তোমাদের ইচ্ছে, তোমরা বাড়াতে পারবে। পরেরটা দেখো, ড্যাশ শরীর ঠকঠক করে কাঁপছে। ঠান্ডায় শরীর ঠকঠক করে কাঁপছে, কি কাঁপছে? শরীর, শরীরটা হচ্ছে উদ্দেশ্য, তার আগে একটা কথা বসাতে হবে। আমার শরীরও আমি লিখতে পারি, আমার শরীর ঠকঠক করে কাঁপছে, যে কোনো কিছু লিখতে পারো। আচ্ছা, পরেরটা দেখো, রাজা কর্ণাট জয় করতে গেলেন। কাঞ্চির রাজা কর্ণাট জয় করতে গেলেন, এই কাঞ্চিরটা হচ্ছে উদ্দেশ্যের বাড়িয়ে তোলা অংশ। তারপরে দেখো, ভাই দিল্লিতে থাকে। কার ভাই দিল্লিতে থাকে? রমার ভাই দিল্লিতে থাকে। তাহলে রমারটা হলো উদ্দেশ্যের বাড়িয়ে তোলা অংশ। পরেরটা দেখো, এখন কি দিল? শূন্যস্থানে ঠিকমতো পদ বসিয়ে বিধেয় অংশ বাড়িয়ে তোলো। পৃথিবী ড্যাশ ঘুরছে। পৃথিবী কেমন করে ঘুরছে লিখলাম, বনবন করে ঘুরছে। তাহলে এটা বিধেয়ের বাড়তি অংশ। এটা উদ্দেশ্যের আগে বসেনি, বনবন করে পৃথিবী ঘুরছে লিখিনি। হ্যাঁ, তো এটা বিধেয়ের বাড়তি অংশ। সে বাবাকে বাড়ি ফিরতে বলল। সে বাবাকে অন্য কিছুও তোমরা লিখতে পারো। সে বাবাকে বাড়ি যেতে বলল, সে বাবাকে দোকান যেতে বলল, যা ইচ্ছে লিখতে পারো, নিজের ইচ্ছে নিজেদের মতো পদ বসাবে। হান্স ড্যাশ বাড়ি মুখে পা চালালো। হান্স তৎক্ষণাৎ বাড়ি মুখে পা চালালো। হান্স তখনই বাড়ি মুখে পা চালালো। হান্স সাথীদের সাথে বাড়ি মুখে পা চালালো। হান্স সন্ধেবেলা বাড়ি মুখে পা চালালো। তোমাদের ইচ্ছেই তোমরা কিন্তু লিখবে। হান্স ড্যাশ উঠল, আমি লিখেছি হান্স সাঁতরে তীরে উঠল, তোমরা অন্য কিছুও লিখতে পারো। পণ্ডিত মশাই ড্যাশ চৌকাঠে হাত দিয়ে ড্যাশ দাঁড়িয়ে রইলেন। পণ্ডিত মশাই খোলা দ্বারের চৌকাঠে হাত দিয়ে চুপ করে দাঁড়িয়ে রইলেন। আমি আমার মতো লিখেছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো সাজিয়ে নিতে পারো। পরে একটা ছোট্ট হোমওয়ার্ক দেওয়া আছে, দেখো, এটা তোমরা সবাই পারবে। বাক্যে যার উদ্দেশ্যে বা সম্বন্ধে কিছু বলা হয় তাকে উদ্দেশ্য বলে। উদ্দেশ্য সম্বন্ধে যা বলা হয় তাকে বিধেয় বলে। উদ্দেশ্য অংশের মূল পদ হল কর্তা, বিধেয় অংশের মূল পদ হল সমাপিকা ক্রিয়া। এটা তোমাদের পড়া হয়ে গেছে, এইটা নিজেরা নিজেরা করে ফেলবে বাড়িতে। ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ ছাত্রছাত্রীরা।